আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে, কালীগঞ্জ উপজেলা। হাটটি প্রতি সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। আপনারা দেখতে পাচ্ছেন সামনে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে শুকনো ফ্রেমের হাড্ডিসার গাভী গরু, যেই গরুগুলা মূলত আপনারা মাংস ধরাতে পারবেন, পাশাপাশি মাংসের গাভী গরুগুলা, যেই গরুগুলা মূলত কষায়ের জন্য রেডি করা হয়েছে, এই সকল গরুগুলা আজকের হাটে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ চমৎকার কালারের দেশি জাতের একটা, এটা মূলত কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই আপনাদেরকে দিব বারোবাজার গরুর হাট থেকে। আপনারা জানেন এখানে হাসিলও অনেক কম। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা বাজারে দেখছেন?
ওয়ালাইকুম সালাম। বাজার অবস্থা ভালো না,
ভালো না? সবার মুখে একই কথা, বাজারের অবস্থা ভালো না, আমদানি অনুযায়ী আপনার ক্রেতা নেই, তাই তো? কাকা এটা চাচ্ছেন কেমন?
চাষি 70।
70 চাচ্ছেন। এটা কি গাব নাকি? 70 চাচ্ছে, মূলত 70। মূলত এই গরুগুলা প্রপারলি ট্রিটমেন্ট নিয়ে 2.5-3 মাস খামারে রাখতে হবে, মাংস ধরাতে হবে, মোটা তাজা করতে হবে। 70 তো চাচ্ছেন, চাওয়া দাম তো বেশি হবে নাকি কাকা?
হ্যাঁ, চাওয়া দাম তো বেশি,
বেশি হবে। এখন বেচা কেনার নিয়ত ছোট করে বলেন, 65 হলে আপনার নিয়ত, তারপরেও বাজার পরিস্থিতি বুঝে কেনা বেচার সময় একটু কম হবে।
65 হলে বেচা যাবে। ওই দেখা যাচ্ছে 200-100 সেটা
হ্যাঁ, 2-100 2-500 কম বেশি হয়। বারোবাজার গরুহাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন কোন গরুটা কেমন টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করার নিয়ত। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। সামনে একটা বিশাল বড় ফ্রিজিয়ান কুরাস জাতের পাকড়া কালারের গরু, এই গরুগুলা প্রচুর চাহিদা সম্পন্ন। এটা মূলত কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন ভাই?
ভাই নিয়ে আসলাম দুটো, একটা হয়েছে, একটা হয়েছে 8,000 টাকা লসে।
হয়েছে বেচা কেনা? একটা হয়েছে। তো 8,000 টাকা লসে।
হ্যাঁ,
ইন্না নিল্লা, আপনারা শুনলেন, বাজার সব লস, হাটে গরু আনলেই লস, গ্রাম থেকে কেনা যাচ্ছে না, হাটে এসে দাম বেশি নাকি?
8,000 টাকা লসে।
আচ্ছা, এটা চাচ্ছিলেন কেমন?
চাষি 95,
95। আপনারা শুনলেন, বিশাল বড় ফ্রেমের চাচ্ছে মূলত 95, 95,000 চাচ্ছে। আচ্ছা কাকা, বয়স কেমন? কয় দাঁত?
6,000
6 দাঁতের গরু। এখন দাম দর বলছে তো এক একজন এক এক রকম।
বলছে, 75 করে 80 ভাঙতে পারে।
75 বলে, 80 ভেঙে দাম হচ্ছে, তাই তো? এখন নিয়ত কেমন কাকা?
85।
85 হলে নিয়ত, 85 আপনারা শুনলেন, 80 75 দাম হচ্ছে, 85 নিয়ত বেচা কেনার। তবে বাজার পরিস্থিতি বুঝে যেটা নিয়ত থাকে ব্যাপারীদের, তার থেকে আরও 2-1 হাজার কমে বেচা কেনা হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে দেশাল জাতের বেশ লম্বা ফ্রেমের মোটা তাজাকরণের হাড়ে মোটা শুকনা হাড্ডি গায়ে গাভী গরু। মূলত এই গরুগুলো আপনারা মাংস ধরাতে পারেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কেমন চাচ্ছিলেন?
72 ভাই,
72 চাচ্ছেন। বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁতের গরু, দুই দাঁত একেবারে শুকাই গেছে দুই দাঁত বয়সে, তার মানে একটা বাচ্চা দিছে, তাই তো?
জি।
আচ্ছা, এখন বেচা কেনার নিয়ত কেমন? ছোট করে বললেন।
ওই 62 63 এরকম হলে বিক্রি হয়।
62-63 আপনার নিয়ত।
জি।
এখন দাম কেমন বলছে? 55 পার হচ্ছে?
ওই একটু 60 ভাঙতে বলছে।
60 ভেঙে দাম হচ্ছে, 60-এর পার করে বেচা কেনার নিয়ত। আপনারা শুনলেন বারোবাজার গরুর হাট থেকে। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। হাট প্রতি সপ্তাহে দুই দিন, গরুর দাম অনেক কম, আমদানি অনুযায়ী ক্রেতা কম, তাই তো ভাই? আচ্ছা, বিচলের দাম বেশি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা দেখি বেচা কেনা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দিকে বেশ মোটা তাজাকরণের লালচে কালারের একটা, এটা মূলত কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আচ্ছা, এটা মাংসের টার্গেট দেন, কতটুকু হতে পারে? সেট বাদে,
90 কেজি। হ্যাঁ,
সেট বাদে 90 কেজি। 90 কেজি কি দাঁড়াবে না কম হবে?
বেশি হবে, 1-5 কেজি বেশি ছাড়া কমবে না।
আচ্ছা, মানে পা মাথা ভুঁড়ি এটা বাদ দিয়ে বলছেন, আপনারা শুনলেন, পা মাথা ভুঁড়ি বাদ দিয়ে টোটাল সেট বাদে মাংসের ওয়েট বললো 90 কেজি দাঁড়াবে। আচ্ছা, এখন চাচ্ছেন কেমন? গরুর দাম তো কম, 60 ভেঙে দাম বলছে।
60 ভেঙে দাম চাচ্ছে, বলছে 60 ভেঙে দাম চাও তাহলে কনে ব্যস্ত।
ও আচ্ছা আচ্ছা, এখন অ্যাকুরেট নিয়ত কেমন সেটা একটু বললেন তো।
গরুটা তো পালা গরু,
পালা গরু, আচ্ছা, এমনি মোটামুটি মোটা মোটা তাজা আছে, কেউ চাইলে কষার জন্য নিতে পারবে।
এ গরুটা আচ্ছা 65 হলে বেচা যাবে।
65 হলে বেচা যাবে, আপনারা শুনলেন, 65 হলে বেচা যাবে। বারোবাজার গরু হাট থেকে শুকনো হাড্ডি গায়ে গাভী গরুগুলার দাম দর, পাশাপাশি মাংসের গাভী গরুগুলা দাম দর জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
এই কত হয় কত?